ছবিতে যে বাড়িগুলো দেখছেন এরা আবাস যোজনার তালিকা থেকে বঞ্চিত অসহায় কয়েকটি পরিবার। কেউ টালির বাড়িতে বসবাস করেন, আবার কেউ টিনের বাড়িতে। মাটির ঘরে কোনো রকমের চালা করে বসবাস করছেন বিধবা অসহায় মহিলারা। বর্ষাকাল আর শীতকালে বেশিরভাগ রাত্রি কষ্ট করে জীবন কাটাতে হয় তাদের। বৃষ্টির ফোঁটা ফোঁটা জলে মধ্যরাত্রে ঘুম ভাঙে শিশু বয়স্ক মহিলাদের, আর তাদেরই নাম নাকি আবাস যোজনার তালিকা থেকে বাতিল করা হয়েছে। হ্যাঁ, এমনই চিত্র লক্ষ্য করা গেল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বিভিন্ন প্রান্তে। শুধু শামশেরগঞ্জ ব্লকেই নয়, আশেপাশে সুতি, ফরাক্কা সহ বিভিন্ন ব্লকেই ঘটেছে এই ঘটনা। শামশেরগঞ্জ ব্লকের অন্তর্গত চাচণ্ড গ্রাম পঞ্চায়েতের ভবানীবাটি গ্রামের রুমিলা বিবি, কোহিনুর বিবি, চেনবানু বেওয়াদের অভিযোগ, মাটির বাড়িতে কোনো রকমে বসবাস করছি, টালি আর টিনের বাড়িতে বসবাস। ইনকোয়ারি করার পর কিভাবে আমাদের নাম বাতিল করা হয়? আবাস যোজনার টাকা পাওয়ার জন্য যোগ্য কারা তা নিয়ে প্রশ্ন তুলেছেন অসহায় বিধবা মহিলাগুলো। ভবানীবাটি গ্রামের স্বামীহারা চেনবানু বেওয়ার দাবি, দুই সন্তান নিয়ে টালির বাড়িতে বসবাস। কদিন আগে ছবি এবং ইনকোয়ারি করা হলেও এখন শুনছি নাম বাতিল হয়ে গিয়েছে। শামশেরগঞ্জের প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিকদারপুর গ্রামের কদমবানু নামে এক বিধবা মহিলার দাবি, দু হাজার বাইশ সালে আবাসের তালিকায় নাম থাকলেও দু হাজার চব্বিশের তালিকায় নাম নেই। ভাঙাচোরা টালির বাড়িতে বসবাস করেও কেন নাম নেই তালিকায় তা নিয়ে প্রশাসনের কাছে প্রশ্ন তুলেছেন তিনি।